আপনাদের জন্যই কিন্তু অনেক দূর থেকে আসা। রাত্রি একটা থেকে বেরিয়েছি, এখানে এসে পৌঁছেছি মোটামুটি দশটার সময়। তো আপনাদের ভালোবাসার জন্য আবার ঘুরে ঘুরে আসা আমাদের স্বপনদা বা আমাদের এখানে কমিটি খুব ভাবে আমাদেরকে আহ্বান করে এনেছেন আপনাদের আনন্দ দেওয়ার জন্য। এই বাঁকুড়া জেলাকে নিয়ে আমার এই রাঁচি ধানবাদ আসানসোলে একটি গান শুনতে থাকুন, চলো।
হ্যাঁ,
মানে আমাদের যে
কতখানি উঁচু রে। এতক্ষণ ধরে যেখানে উঠছিলাম এটাই পরেশনাথের মন্দির, আর এখানেই আমাদের দেবাদিদেব মহাদেব আছে। আর মানে কি বলবো, এত ভিড় দেখে তো পুরো মাথা খারাপই হয়ে গেছে। না মানে সত্যি কথা বলার মতো আর কিছু নেই, এরকম মেলা আজ পর্যন্ত জীবনে আমি কোনোদিনও দেখিনি। সত্যি কথা গাইজ, তোমরাও বলবে এরকম এত লোক আজ পর্যন্ত কোনো মেলায় দেখেছো কিনা। হুম, অনেক বড় হবে,
কত বড় হয় দেখ, দেখি না।
অনেক বড় হবে, এর বেশি আর হবে না,
হ্যাঁ,
এর বেশি আর হবে না রে।
এটা ছোট, এটা লা।
হুম হুম, thank you, thank you.
পালিয়ে আয়, পালিয়ে আয়।